এদেশে হিন্দুদেরকে খেলতে দেওয়া যায় না, এদেশে আমাদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না, এদেশে তাওহীদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। আমাদের জান, আমাদের মাল, এদেশের ইজ্জত আবরু এদেশের আমাদের কাঁধে রাখা হয়েছে। জান দিয়ে মাল দিয়ে আমরা হেফাজত করব। আমাদেরকে কিছুদিন ধরে মৌলবাদী বলা হয়েছিল, এরপরে শুরু হয়েছে জঙ্গিবাদী ফিতনা, এখন শুরু করেছে ইসকন দিয়ে খেলা। ইনশাআল্লাহ কোনো খেলা এদেশে বাস্তবায়িত হবে না। এদেশে সূর্য উঠে আজানের আওয়াজে এদেশে হিন্দুত্ববাদী হবে না, এদেশে হিন্দুদের জয় জয়কার হবে না। ইসকন, তোমরা যদি এদেশকে নিয়ে স্বপ্ন দেখো, কিয়ামত কায়েম হবে, স্বপ্ন হবে না। আপনাদের আমানত রাখা আছে, ওলামায়ে উম্মতের কাঁধে আপনাদের আমানত রাখা আছে। জাতির ইমানের আমানত আমাদের কাঁধে, জাতির আকীদার আমানত আমাদের কাঁধে, জাতির ইজ্জতের আমানত আমাদের কাঁধে, জাতির কোরআনে কারীমের আমানত আমাদের কাঁধে, জাতির ইলমের আমানত আমাদের কাঁধে, এই জাতির ইঞ্চি ইঞ্চি আমানত আমাদের কাঁধে। এই জাতির ইঞ্চি ইঞ্চি আমানত কাদের কাঁধে? আমাদের কাঁধে। আমাদের কাঁধে জাতির আমানত, ওলামায়ে উম্মতের কাঁধে জাতির আমানত। এই জন্যই আপনার আপনাদের সামনে, এই জন্যই আমরা আপনাদের সামনে কথা বলি, এই জন্যই আপনাদের সামনে আমরা কাঁদি, এই জন্যই আমরা আপনাদের সামনে কাঁদি, কারণ আমরা আমানতদার। আমরা কার আমানতদার? আপনাদের, আপনাদের কি জাতির আমানতদার। আপনাদের ইমানের আমানত আমাদের কাছে, আপনাদের আকীদার আমানত আমাদের কাছে, আপনাদের দ্বীনের আমানত আমাদের কাছে, আপনাদের শরীয়তের আমানত আমাদের কাছে, আপনাদের আকীদার আমানত আমাদের কাছে, আপনাদের গোটা দ্বীন আর গোটা শরীয়তের আমানত আমাদের কাছে, আপনাদের শরীয়তের আমানত আমাদের কাছে, আপনাদের মারিফতের আমানত আমাদের কাছে, আপনাদের তরিকতের আমানত আমাদের কাছে, আপনাদের হাকিকতের আমানত আমাদের কাছে, যা যা লাগে সব কিছুর আমানত আমাদের কাছে। এজন্য মেরে ভাইও, ওলামায়ে উম্মতকে শ্রদ্ধা করা, ওলামায়ে উম্মতকে মহাব্বত করা, ওলামায়ে উম্মতকে মহাব্বত করা ঈমান, ঈমানের অংশ। ওলামায়ে উম্মতকে মহাব্বত করা কি বলেন? বলেন আবার বলেন, ওলামায়ে উম্মতকে মহাব্বত করা কি? ওলামায়ে উম্মতকে মহাব্বত করা ঈমানের অংশ। আজকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ, বাংলাদেশে শুধু ওলামাদের বরকতেই সারা পৃথিবীতে দ্বীনের যতটা আজাদি নাই, শুধু বাংলাদেশে ওলামায়ে উম্মতের বরকতে, শুধু দেওবন্দীদের বরকতে, শুধু কওমি মাযহাবের ওলামাদের বরকতে আজকে এই সময়ও বাংলাদেশে দ্বীনের পুরো পুরো আজাদি, যদ্দুর আজাদি, এটা ওলামায়ে উম্মতের বরকতে। কথা ঠিক না বাটি বলেন? এটা কি ওলামায়ে উম্মতের? এটা ওলামায়ে উম্মতের বরকতে দ্বীনের যদ্দুর আজাদি চলে, যদ্দুর আজাদি দেশে আছে, এটা শুধুই ওলামায়ে উম্মতের বরকতে, শুধু ওলামায়ে দেওবন্দের বরকতে। হ্যাঁ, আমি তো আরো বাড়তি বলি, বাড়তি বলি, আজকে ওলামাদের শেষ বলো বালা যদ্দুর আছে, এটা আল্লামা আহমদ শফির কুরবানির বরকতে।
এটা শেখুল ইসলাম আল্লামা আহমদ শফির কোরবানির বরকতে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর কোরবানির বরকতে। কথা ঠিক না ঠিক বলেন? যদি আল্লামা জুনায়েদ বাবুনগরী কোরবানি না করতেন, যদি সেদিন আল্লামা জুনায়েদ বাবুনগরী কোরবানি না করতেন, সেদিন আল্লামা আহমদ শফি যদি আমাদেরকে হেফাজতের নামে আমাদেরকে না ডাকতেন, আজকে নাস্তিকদের দৌরাত্মে দেশে টিকা যেত না। কথা ঠিক না ঠিক বলেন? তারা যখন সমর যুদ্ধে, সম্মুখ যুদ্ধে আমাদের আমাদের সাথে পরাজিত হয়েছে, সম্মুখ যুদ্ধে যখন হেফাজতের আমাদের রক্তের বন্যা যারা তারা ভেসে গিয়েছিল, তখন তারা এর সুকৌশলে ইসকন নামের ষড়যন্ত্র শুরু করেছে। তারা সম্মুখ সমর থেকে সরে এসে অভ্যন্তরীণ সমর আমাদের সাথে যুদ্ধ শুরু করেছে, অভ্যন্তরীণ যুদ্ধ আমাদের সাথে শুরু করেছে। সারা দেশ থেকে হাজারো আমাদেরকে গুম করা হচ্ছে। এটা ওদের এই ষড়যন্ত্র অংশ, এটা ওদের এই ষড়যন্ত্র অংশ। ওরা ব্লগাররা যখন দেখছে ব্লগ লিখে লিখে আর কুলানো যাচ্ছে না, এরা তখন অভ্যন্তরীণ ফেতনা আমাদের সাথে, অভ্যন্তরীণ খেলা আমাদের সাথে শুরু করেছে। আলামিন সংস্থা, আলামিন সংস্থা ইসকন নিষিদ্ধের দাবি করেছে। এটা ষোলো কোটি মানুষের প্রাণের দাবি, এটা ষোলো কোটি মানুষের প্রাণের দাবি। এদেশের তাওহীদি জনতার দেশ, এটা শাহজালাল ইয়ামানির দেশ, এটা আল্লামা আহমদ শফির দেশ। এদেশে হিন্দুদেরকে খেলতে দেওয়া যায় না, এদেশে আমাদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না, এদেশে তাওহীদি জনতার রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। আমাদের জান, আমাদের মাল, এদেশের ইজ্জত আবরু এদেশের আমাদের কাঁধে রাখা হয়েছে। জান দিয়ে মাল দিয়ে আমরা হেফাজত করব। গরুর গরুর পেশাব পান করিয়া, গরুর পেশাব করিয়া এদেশে এটাকে তোমরা অযোধ্যা মনে করো না, এদেরকে কাশ্মীর মনে করো না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা পীর আউলিয়ার দেশ। এদেশে সূর্য উঠে, আজানের আওয়াজে সূর্য উঠে, আজানের আওয়াজে সূর্য ডুবে। এদেশে সূর্য উঠে আজানের আওয়াজে। এদেশে হিন্দুত্ববাদী হবে না, এদেশে হিন্দুদের জয় জয়কার হবে না। ইসকন, তোমরা যদি এদেশকে নিয়ে স্বপ্ন দেখো, কিয়ামত কায়েম হবে, স্বপ্ন হবে না।
এক একবার এক এক ফিতনা দিয়ে, এক একবার এক এক ফিতনা দিয়ে আমাদের ইমানের পরীক্ষা করা হচ্ছিল। আমাদেরকে কিছুদিন ধরে মৌলবাদী বলা হয়েছিল, এরপরে শুরু হয়েছে জঙ্গিবাদী ফিতনা, এখন শুরু করেছে ইসকন দিয়ে খেলা। ইনশাআল্লাহ কোনো খেলা দেশে বাস্তবায়িত হবে না। আল্লামা আহমদ শফি, আপনি এগিয়ে চলেন, এদেশের কোটি কোটি জন আপনার সাথে। আল্লামা জুনায়েদ বাবুনগরী, আপনি এগিয়ে চলেন, আমরা জান দেওয়ার জন্য তৈরি আছি। আমরা কোটি কোটি মুসলমান জান দেওয়ার জন্য তৈরি আছি। রক্তের সাগর দিব, দেশকে হিন্দুত্বের হাতে তুলে দিব না। তোমরা মনে করেছ, তোমরা মনে করেছো আমরা মরে গেছি, না না আমরা মরি নাই। তোমরা মনে করেছো আমাদেরকে আমাদেরকে কিছু সুবিধা সুবিধা দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিবা, না না, তোমাদের সুবিধা আমাদের লাগবে না। আমরা আমাদের ইমান নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের ইসলাম নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের মাদ্রাসাগুলোর স্বাধীনতা চাই। জায়গায় জায়গায় বাংলাদেশে বিভিন্ন মাদ্রাসার নামে তল্লাশি চলবে, হবে না। মাদ্রাসাগুলোর জায়গার দলিল তোমাদেরকে দাখিল করতে হবে, হবে না। আমরা দেশে ঠিকাদারি দিয়ে ঠিক বাঁচবো না। আমরা ঠিকাদারি লই নাই, আমরা ঠিকাদারি দেই নাই, আমরা তোমাদেরকে ঠিকাদারি দেই নাই, ঠিকাদারি। আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের ইমান নিয়ে বাঁচতে চাই, আমরা আমাদের ইসলাম নিয়ে বাঁচতে চাই। আল্লাহ আল্লামা আহমদ শফিকে হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ আল্লামা আহমদ শফি হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ আল্লামা জুনায়েদ বাবুনগরী হায়াতের মধ্যে বরকত দান করেন। মেরে ভাইও, আমাদেরকে ফু দিয়ে উড়াইয়া দিবা, ফু দিয়ে উড়াইয়া দিবা, হবে না, হবে না, হবে না। এতাতি ফিতনা দিয়ে আমাদেরকে উড়াতে চেয়েছিলে তোমরা। সে সময় আলহামদুলিল্লাহ উম্মত ওলামা উম্মত সচেতন হয়েছে। কথা ঠিক না বা ঠিক বলে না? সমস্ত ষড়যন্ত্রের বুনিয়াদ উম্মতে মুসলিমা থেকে, উম্মতে মুসলিমাকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করা, উম্মতে মুসলিমাকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করা, এটাই সমস্ত ষড়যন্ত্রের বুনিয়াদ। কিন্তু ইনশাআল্লাহ এদেশের মানুষ বুঝতে শুরু করেছে, আমরা ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথে থাকবো। ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। মরতে দম তক ইনশাআল্লাহ, মরতে দম তক ইনশাআল্লাহ। মরত পর্যন্ত ওলামাদের সাথে ছিলাম, ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।